প্রতি ঈদে ছবি রিলিজ করে সেই রিলিজের টাকা দিয়ে তারা প্রফিট গুনবে।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। মানে ভাইয়া ভাইয়া বলে শাকিব খানকে পচানোর একটা ধান্দা। শাকিব খানকে ভাইয়া ভাইয়া বলে তিনি আসলে সুযোগ খুঁজতে যাচ্ছেন। ভাই, আপনি যে শাকিব খানের কাছে সুযোগ চাচ্ছেন, শাকিব খান কার কাছে সুযোগ চেয়েছিল? তিনি কিন্তু নিজের অবস্থান নিজে গড়ে নিছে। তো আপনারা কেন এখন এত সুযোগ খোঁজেন? দেখেন ভাই ব্রাদার, জয় চৌধুরী কিন্তু যে থালে খাইছে ওই থালেই ফুটা করছে। দেখেন জয় চৌধুরীকে কিন্তু শাকিব খানের জন্যই মানুষ চিনে একটু হলেও, কারণ শাকিব খানের বন্ধুর চরিত্রে একটা সিনেমায় তিনি অভিনয় করেছিলেন, মূলত সেখান থেকেই জয় চৌধুরীকে মানুষ চিনে। দেখেন জয় চৌধুরীর ভাষ্যমতে শাকিব খান কেন ঈদের সিনেমা রিলিজ করে, শাকিব খানকে সুযোগ বুঝেই ঈদের সিনেমা রিলিজ করে। দেখেন শাকিব খান ইদে সিনেমা রিলিজ তো একা করে না, বাংলা চলচ্চিত্রের আরও যাদের সিনেমা আসে সবাই কিন্তু ঈদের সিনেমা রিলিজ করতে চায়। কিন্তু মূল বিষয় হচ্ছে কার সিনেমা কতখানি চলে। শাকিব খানের সিনেমা তো হল মালিকরা যাদের হল 10 বছর ধরে বন্ধ থাকে তারাও কিন্তু ওই সিনেমা সিনেমা হলে নেয়, অন্য অন্য হিরোদের সিনেমা তো নেয় না। তো সেই ক্ষেত্রে শাকিব খানের ঈদের সিনেমা রিলিজ বলে কোনো কথা না। শাকিব খান যদি ঈদ ছাড়াও সিনেমা রিলিজ করে তখনও কিন্তু সেই সিনেমা সুপার ডুপার হিট হয়। এখন আপনি বলতেছেন শাকিব খান ঈদের সিনেমা রিলিজ করে সুযোগ বুঝে শাকিব খান আত্মঘাতী একটা ব্যবস্থা করতেছে। আপনার ভাষ্য মতে আপনি আসলে যে থালে খাইছেন ওই থালে ফুটা করতেছেন। শাকিব খানকে ব্যবহার করে আপনি আজকে জয় চৌধুরী হয়েছেন, আর আপনি এখন শাকিব খানের পিছনেই মানে চাবুক মারতে চাইতেছেন। অন্য অন্য মানে বাংলা চলচ্চিত্রে তো অনেকেই শাকিব খানকে নিয়ে সমালোচনা করে, নেগেটিভ পজিটিভ সব ধরনের শাকিব খানকে নিয়ে আলোচনা করলেই তারা সমালোচনায় চলে আসে। আপনিও এখন চাইতেছেন একটা নেগেটিভ কথা বলে শাকিব খানের বিপক্ষে একটু কথা বলে, সাকিবিয়ানরা তো এগুলো নিয়ে খ্যাপবে, এটা আপনিও জানেন, যে কারণে আপনি চাচ্ছেন একটু আলোচনা আসতে। মূলত এটাই হয়েছে কাহিনী। আপনি এখন বলতেছেন আপনাদেরকে সুযোগ করে দিতে, শাকিব খানকে তো কেউ সুযোগ করে দেয় নাই। শাকিব খান হোঁচট খেতে খেতে আজকে তিনি নিজের পজিশন তিনি দাঁড় করিয়েছেন, আপনারাও ওইভাবে দাঁড় করান, আপনারা কেন অত সুযোগ খোঁজেন? তো ভাই ব্রাদার, জয় চৌধুরী তিনি যে কথাটা বলছেন এই কথাটার সাথে আপনারা আসলে কতটা একমত বা এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।